আজকে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে আপনারা যারা মনিটাইজ পাবেন কি পাবেন না সে বিষয় নিয়ে অনেক কনফিউজড আছেন, এই কনফিউজড দূর করার জন্য আজকের ভিডিও আপনাদের জন্য। যারা এখনও মনিটাইজ পাবো কিনা এরকম কনফিউজডের ভিতরে আছেন সেটা চেক করবেন কিভাবে, সেই চেক করার জন্য প্রথমেই Facebook এ চলে যেতে হবে। Facebook এ যাওয়ার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমেই যে থ্রি লাইন আছে সেই থ্রি লাইনে আমরা থ্রি লাইনে ক্লিক ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একদম প্রোফাইলের পরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে চলে যেতে হবে একদমই নিচে, স্ক্রল করে চলে যেতে হবে, একদম টুলসে ক্লিক করতে হবে। টুলসে ক্লিক করার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে একদমই লাস্টে চলে যেতে হবে। এখন লাস্টে স্ক্রল করার পরে লাস্টে যাওয়ার পরে যেটা কথা প্রোফাইল রিকমেন্ডেশনে ক্লিক করতে হবে এবং রিকমেন্ডেশনে ক্লিক করার পরে নিচে দেখো তিনটা জিনিস দেখছে, একটা মনিটাইজেশন, একটা হচ্ছে ম্যানেজ অ্যাডমিনিস্ট্রেশন আর একটা হচ্ছে পেজ স্ট্যাটাস। সো আমরা মনিটাইজে ক্লিক করে প্রথমে দেখব যে আসলে আমাদের কোনো ধরনের কোনো মনিটাইজ নেই। এরপরে আমরা ক্লিক করব পেজ স্ট্যাটাসে ক্লিক করে দেখব। হ্যাঁ, পেজ স্ট্যাটাসে ক্লিক করে দেখলাম এখানে দেখছে যে page has no issue, issue নেই, নো ভায়োলেন্ট টু শো নাই। কিন্তু আমাদের এখানে যেটা আছে সেটা দেখতে হবে যে এখানে বলা হয়েছে যে রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে কিন্তু মনিটাইজেশন not eligible. So অনেকেই দেখি যে মনিটাইজেশন not eligible এর মানেই তো এটা না যে এইখান থেকে আর এই পেজের থেকে মনিটাইজেশন পাওয়া যাবে না। কারণ কি এখানে বলা হয়েছে যে মনিটাইজ এখনও এই পেজে কোনো ধরনের মনিটাইজেশন দেওয়া হয় নাই। এই কারণেই আপনাদের সাথে এটা শেয়ার করছি। অনেকেই আছে যেরকম থাকলে সেই পেজে সে কাজ করতেছে না, না এটা ভয়ের কিছু নাই, এখানে কাজ করা যেতে পারে। শুধুমাত্র একটা সমস্যা সেটা হচ্ছে যে এখনো এই পেজে থেকে কোনো কোনো ধরনের মনিটাইজেশন হয় নাই, এই কারণেই এটা দেখাচ্ছে not eligible. যখন এখান থেকে মনিটাইজ হবে, যেমন স্টার মনিটাইজ হয় স্টারের পক্ষ থেকে, যেভাবেই মনে করো যে কোনো ধরনের আর্নিং যখন চালু হয়ে যাবে Facebook এর, তখন এটা কিন্তু অটোমেটিকই দেখাবে। যখন এখানে আমরা যদি ক্লিক করি এখানে বলে দিচ্ছে you are not eligible to earn yet, তুমি এখনও কোনো টাকা পয়সা ইনকাম করার জন্য এখনও তুমি এলিজিবল না, সেই কারণেই ওটা দিয়েছে। যাই হোক, আমরা এটা চলে গেলাম। এরকম থাকলে আমরা ঘাবড়ানোর কোনো কিছু নেই, আপনারা কেউ ঘাবড়াবেন না। যদি এরকম থাকে যে এই যে মনিটাইজ এর জন্য এটা যদি এরকম থাকে তাহলে আপনারা কেউ ঘাবড়াবেন না, কারণ ঘাবড়ালেই কিন্তু আর কাজ করতে পারবেন না। কারণ এটা থাকলে সমস্যা নেই, আপনারা কাজ করেই যান, করতে করতে এক সময় দেখবেন এটা যখন স্টার চালু হয়ে যাবে আর তখনই কিন্তু মনিটাইজ অন হয়ে যাবে। সো স্টার প্রথমত স্টার যদি হয় তখন, আর এরপরেও যদি যে ক্রাইটেরিয়াগুলো আছে যে Facebook চাবে যখন মনিটাইজেশন, তখন হয়তোবা আপনারা তখন অটোমেটিক পেয়ে যাবেন। এগুলো নিয়ে আমরা এখন দেখাবো আর একটা পেজ নিয়ে যে আসলে যদি স্টার চালু হয়ে থাকে সেইখানেও কিন্তু মনিটাইজ অন হবে। আমরা।